নমস্কার, এসে গেলাম। আজকে আছে ভাত, যথারীতি কিন্তু সেই নরম ভাত বা গলা ভাত যাই বলেন কেন, ঢ্যাঁড়স ভাতে। হ্যাঁ, এটা আমার শুধু খেতে ভালো লাগে, পেঁপে ঢ্যাঁড়স এগুলো টুক করে খেয়ে নেই। আর আছে পটোল পোস্ত, শুদ্ধ একেবারে একদম। আর আছে চিংড়ি মাছের ঝোল, আলু দিয়ে পটল দিয়ে কচুর গাঁঠি দিয়ে চিংড়ি মাছের ঝোল। হ্যাঁ, আর চিংড়ি মাছটা হয়ে গেলে আমার আর কিচ্ছু লাগবে না। এই হচ্ছে আজকের মেনু। আবার একবার বলি, ভাত ঢ্যাঁড়স ভাতে আর পটোল পোস্ত, আর আলু দিয়ে পটল দিয়ে কচুর গাঁঠি দিয়ে চিংড়ি মাছের ঝোল। এই হচ্ছে আজকের মেনু। সবাইকে বলি যে আমার কিন্তু ওখানে কেউ সাপোর্ট টাপোর্ট আসছে না, প্লিজ সবাইকে বলছি যে আমার এই এই ইউটিউবটাকে একটু সবাই একটু করে সাপোর্ট করবেন, একটু দেখবেন, একটু সাপোর্ট করে একটু কমেন্ট করবেন প্লিজ। এই হচ্ছে ব্যাপার, এই হচ্ছে ব্যাপার। আর এই ঢ্যাঁড়স ভাতটা সুবিধা আছে, ঢ্যাঁড়স ভাতটা গালে দিলে চট করে চলে যায়। ঢ্যাঁড়স ভাতে গালে দেওয়ার সঙ্গে সঙ্গে চলে যায়।
ঢেঁড়স ভাতেগুলো টেপো।
না, আর খাওয়াটা নিজের মতো করে খেতে হয়।
আচ্ছা খাও খাও। না, আস্তে আস্তে খাচ্ছ তো ওই জন্য বলি।
না, ঢ্যাঁড়স ভাত যখন চিপতে এ এ হয়ে যাবে। না, আপনাদের জন্যই তাড়াতাড়ি করে খেতে হয়, না তো তাড়াতাড়ি আমি খাই না। হয় পটল পোস্ত খেতে তার স্বাদই আলাদা। হ্যাঁ, এরকম পটল,
কেমন আজকে একটু অন্যরকম হয়েছে।
হুম, আর পটল পোস্ত অন্য টাইপের হয়েছে।
হুম, ওর মধ্যে পোস্ত আছে, কাজু বাটা দেওয়া আছে, একটু টক দই দেওয়া আছে।
পোস্ত তো খাওয়াই যায়।
হ্যাঁ হ্যাঁ, পোস্ত খাওয়া যায়, না খাওয়ার কি আছে? পোস্ত বাটা খাচ্ছ।
হুম, বলছি পোস্ত পেটের পক্ষে ভালো।
হুম।
আমার সবচেয়ে প্রিয় জিনিস এই চিংড়ি মাছের ঝোল। আর আমি মাংস বাদ দিয়েও চিংড়ি মাছের ঝোল ভালো খাবো। একটু একটু করে সব রকম হলো তো। আমি জন্য কচুর গাছে পার্থক্য করলে একজন থেকে নেই আমি, যাতে গাল
হ্যাঁ ভালো কচুর গাঠি তো একটু তেলের মধ্যে একটু ভেজে নিই, ভালো সুন্দর সেদ্ধ হয়ে যায়।
যাতে নাল ভাবটা কাটে একটু ভেজে নিলে।
হুম, ঠিক আছে, তুমি খাও। হ্যাঁ।
নমস্কার।